আর ওই বাঘ ওখান থেকে ডোক হচ্ছে হা করে আসছে।
আচ্ছা,
তা মনে করলাম যে এই কটা লোকের গালে ঢুকে যায়।
একদম নেটের সামনে দাঁড়িয়ে দেখো।
ঠিক এই পিঠি পা আর এখানে পা,
আচ্ছা
তাই যা নখ দিয়ে তাই করিয়েছে, তাই তো ওর মজা ভারিয়েছে তা।
এই দুটা এই তিনটে আঙুল ভোগ পার বেরোবে
আচ্ছা,
শুধু নকল দিয়ে চিড়ে দিয়েছে।
বাবা বাবা, ভাবো কতটা ডেঞ্জার, কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে।
এরকম কানের গোড়ায়।
দেখো দেখো কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে, মানে ভাবা যায় না। অলরেডি একজন ভেতরে চলে গেছে, আর বাকি এখানে দুজন আছে যারা যাবে আর কি।
ওর একটা ধর্ম হচ্ছে ওর, যেটা টার্গেট করবে একটার উপর একজনের উপর।
10 জনের তো যা টার্গেট করে তারই নেবে।
আপনারা অবশ্যই জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ পেপারে নিশ্চয়ই দেখেছেন, প্রতি বছর প্রতি মাস বিভিন্ন Sundarban লাগোয়া যেসব গ্রাম রয়েছে সেখানকার জেলে ভাইরা Sundarban এ মাছ কাঁকড়া বা গভীর জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে বহুজন বহুবার বাঘের কবলে বা কুমিরের কবলে আহত বা নিহত হয়েছে। আজকের এই পর্বতে আপনাদের এমন একটি গ্রামের সাক্ষী করাবো যেখানে একজন জেলে ভাই নদীতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে এবং তার সঙ্গে জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের কবলে কিন্তু উনি জখম হন এবং পরবর্তীতে কিন্তু সেই বাঘের হাত থেকে কিন্তু তেনাকে ফিরিয়ে আনা হয়। তাই আজকের এই পর্বতে সেই সব ঘটনা আপনাদের তুলে ধরার চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব। স্বাগত জানাই Sundarban নতুন একটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনার samsher Nagar এবং এই গ্রামটি হলো আমাদের ভারতের Sundarban এর একদম শেষ গ্রাম, যার পর রয়েছে কিন্তু বাংলাদেশ। তো চলুন, আজকের এই পর্ব রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর হতে চলেছে, তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই লোকটার মনে আছে ভালো, কারণ এই লোকটা ঘটনাস্থলে ছিল।
একটা ঘটনা বলো দেখি, কি একটা ঘটনা তুমি জাস্ট আমাকে একটু বলো, যে আর কিছু না, কীরকম কি তোমার মানে
এই তুমি বলো বাঘ কিরম হাজির এসছিল
আর এই
না তোমার
মলের সময় ওটা আছে, আমরা
মানে এটা কোন সময়, এটা কোন সময়?
ঠিক আছে
ওটা বৈশাখ মাসে বলে না,
দুটোর দিকে এইরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা,
বেলা দুটো
ওই
তুমি একটু সরে এখানে বসো না। হ্যাঁ
প্রথম আছে আমরা এরকম একটা মৌ কেটে এইরকম সামনে ঘুরে গেছি, আর ওই বাঘ ওখান থেকে ডোক হচ্ছে হা করে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তা মনে করলাম যে এই কটা লোকের গালে ঢুকে যায়।
আচ্ছা,
আবার ওখান থেকে বড় বড়ি করে দিয়ে,
তা ওদিকে তো ওটা তো ওপেন জঙ্গল, ওটা ওই জঙ্গলটার নাম কি?
হ্যাঁ
ওটা ওটা কি ওইদিকে হরিখালি সরষু না কোন দিকটা ওটা?
ওটা হচ্ছে শস্য না,
সেটা গাজিখালি বলে,
শস্য না যে গাঁড়ালের ওপার যে,
গাঁড়ালের ওপরে। হ্যাঁ,
গাড়াল, গাড়াল নদী, গাড়াল নদী,
হ্যাঁ
গাজিখালি বলে ওটা।
গাড়াল নদীর ওপরে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়াল নদী ওদিকে তো তোমার হচ্ছে
এই হচ্ছে গাঁড়াল আর তার উপরে এই জঙ্গল।
ওটা গাড়াল নদী তো? গাড়াল নদীর গায়ে যে নদীটা, জঙ্গলটা আছে, ওই জঙ্গল
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাঁড়ালে আর এপার ওপার,
ওই জঙ্গল। হ্যাঁ, গাঁড়ালে পশ্চিম পারে,
এই নে
এপার ওপার,
গাঁড়ালে পশ্চিম পারে,
এদিকে পাঁচটা ডিম ফেলতে নিয়ে
গাড়ালের পশ্চিম পারে। আচ্ছা আচ্ছা, গাড়াল নদীতে আমি গেছি, আমি জানি।
যে ওই পারে ভিতরে অনেক ভিতরে, তা সেই খালে, সে খালটা একটা চটো মতন, লোকও বসে গেছে আর এদিকে ওই সলমান
হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে ভাটা গাঙে জল কমে গেলে নৌকো বার করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
সেই সময় ঘটনা ঘটছে একটা দুটো করে।
তা কিছু করতে তোমার কিছু?
বললি ওই তাড়ি দেওয়ার পরে,
হ্যাঁ।
যে ও যে আমাকে যে ডাইনিতে বাঁ আসে এটা আমরা ভাবতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কি আমাকে ওই একটু ঝোলা এইরকম ব্যাং মতন দিয়ে,
আচ্ছা
তা ওই আমরা আগে ছজন, তারপরে লোকের ভাইপো সন্ন্যাসী, ওর গার ওর বলেছে এই পিটি পা আর এখানে পা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেঁচে আছে এখন?
হ্যাঁ, শুধু কাটিয়ে নিতে পারলাম বলে
তারপরে তারপরে মানে জঙ্গলে তোমাকে টেনে নিয়ে গেছে কি?
না, টেনে নিতে পারিনি, মুখ ডাবাতে দেয়নি,
বড় বড় করে কাড়িয়ে নিয়ে যাচ্ছে।
মানে কি আর লোকের মাটিতে ফেলতে পারি, মাটি
ফেলতে পারিনি, শুধু হাঁটু এইবার গড়িয়ে গেছে আর মুখে এরকম লাট উড়ে গেছে বাঘে।
আচ্ছা আচ্ছা
মানে ওই মাটিতে ফেলতে হলে চাপটা দিতে, কিন্তু মাটিতে ফেলতে পারি বলে চাপটা দিতে পারিনি।
আচ্ছা
তা ওইভাবে আমাকে একদিন মুসলমানের ছেলেটা
তাই যা নোক দিয়ে তাই করিয়েছে, তাইতে তো ওর মশা ভারিয়েছে না,
এই দুটা এই তিনটে আঙুল ঠোক পার বেরোয়
আচ্ছা।
শুধু নকল দিয়ে চিড়ে দিয়েছে,
বাবা বাবা।
এরকম কানের গোড়ায়, কানের গোড়ায় এরকম ঠোক, মুখটা ডাবাতে দেয়নি, ওই লাটটা মুখে দিয়েছে বলে মুখে বাঘের মুখে
আর তো মুখ ডাওয়াতে পারিনি।
তারপর তোমরা?
এই বাঘের মুখে এভাবে আর কিছু চললাম, বাঘ হাগুড়ি দিয়ে ওই
হ্যাঁ।
দিয়ে ওই জাহাজ করে আমার কাটিয়ে নিয়েছে।
বাঘ আর এই চাকন দিতে পারতেন
আচ্ছা আচ্ছা।
এইবার আমার এই যে কজন ধর
হ্যাঁ।
ওগুলোকে সাহস হলো না,
আমরা ধরো মাঝখানে ফুরিয়ে নিয়েছি, কাটিয়ে মাঝখানে ফুরিয়ে নিয়েছি, দিলে ওই টার্গেটটা ঠিক আপনার ওপর,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর একটা ধর্ম হচ্ছে যেটা টার্গেট করবে একটার উপর একজনের উপর।
10 জনের তো যা টার্গেট করে তাড়িয়ে নিয়ে যাবে।
এবার নিতে পারিনি। তাই যে স্যার হচ্ছে ও বেরিয়ে লোক ওই বললাম, লোক হচ্ছে খালে তো জল নেই, কাদা মাটি ওইভাবে উঠে লোক ওই উঠেছে, তাই একবার গলি মাথা লাফতে লাফতে
আচ্ছা। মানে ছাড়বে না, ছাড়বে না আর কি।
উঠতে যেতে ওই হ্যাঁ
আচ্ছা
না, ওর কাছে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে নেওয়া, ছাড়িয়ে নেওয়াই গেছে।
ও আবার আমার ভয় দেখি আবার নিয়ে যাবে কাটিয়ে
আচ্ছা।
মানে মানে ওই ওর রিয়াদ পাননি রাগ,
দিয়ে আমরা ভয় খেয়ে কিনা।
হ্যাঁ।
হ্যাঁ ওই রাগ ঝরতেছে।
আচ্ছা
এইবার যত রাত হচ্ছে যত ওই নাম ফুটতেছে, কিন্তু ওর গুণের জল না ঢুকলে তো আমরা বেরোতে পারবো না।
আচ্ছা, তোমরা আটকে গেছো ওখানে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এবার রাত 9টার সময় জল ঢুকেছে, ঢুকিয়ে এই সময় জল ঢুকেছে, লোক ওখান থেকে ঠেলে দিলাম, আসে বেরোয় গলির মাথা দুজন, পাশায় দুজন, ডাঁড়ে দুজন, বুঝল দিয়ে খালের মুখে বেরিয়ে এসে ঝোট দিস, ঝোট দিয়ে আরও মহলের লোকের বলছি যে তোমরা ওই খালটা যেন কেউ ঢুকো না, আমাকে বলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তাই ও সব লোকের বুলেট দিয়ে তারপর আমার ওখান থেকে সারা রাত বেরিয়ে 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 ওই কাটোয়া ঝেড়ে উঠেছে রাত 3টে।
কাটোয়াঝুড়িতে কি বাঘ একটু কম আছে?
আচ্ছা।
তখন দেখলাম আর তো বিএসএফ তো থাকে, বিএসএফ তো কিসের লোক?
হুম হুম হুম
তা বলছে মহানের লোকা। মানে কী হয়েছে? তা বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা বলছে ওপরে উঠে এসো, উঠে এসে ওই বড় ডাকলাম।
হুম হুম।
বড় বউটা আবার কিরাম বয়সে বলি, অল্প বয়স।
আচ্ছা।
তা ডাকার সঙ্গে সঙ্গে টাকা নিয়ে আইলো, এসে কত নম্বর পাস, লোকের মালিকের নাম লিখে নিয়েছে, নম্বরটা তুলে নিয়েছে, বললো আবার।
হুম হুম। তা তোমাদেরকে বছরে তো এই যে তোমরা যে নৌকো নিয়ে যাও জঙ্গলে, তো বছরে তো একটা টাকা দিতে হয় তোমাদেরকে, একটা একটা
বছরে না, ওই সেই বছরে একবার করে।
ওই যেসব ওই একবার পাশ কাটা হবে, যা নেবে নেবে, কি 500 টাকা নেবে কি 200 টাকা নেবে।
যা নেবে নেবে। হ্যাঁ, গরিব মানুষের থেকে গরিব
ও 60 টাকা।
হ্যাঁ
মানুষের থেকে আর কত টাকা নেবে, তাই না?
হ্যাঁ, সেই কি ওই
ও মাথা পিছু 60 টাকা।
মাথা পিছু 60 টাকা। আচ্ছা আচ্ছা
60 টাকা করে। এটা কি মধু ছাটা দিয়ে আসবো নাকি?
বাড়িতে তো ভরিয়েছি, যাও বলে তো।
তা নেওয়া তাহলে যাই, এটা ছাটা দিয়ে আসি ধার কাছে চারটে লোক
তা সে দৃশ্য ও দেখলি, আর বাড়ির বাঘগুলো হচ্ছে বিশাল ছিঁড়িয়া,
যাইটা।
আচ্ছা
আরও তো সমুদ্রের বাঘগুলো হচ্ছে,
ও জালে রোদালে গেলি ওই আমাকেও বাত আমরা মনে করতে,
আচ্ছা।
তো ওর মতো শান্তির জায়গা আর নেই,
আর ওর মতো শান্তির জায়গা নেই, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই।
আরও সমুদ্রের বাঘগুলো মানে ডাক দিয়েই মানে না,
তুই সে তো কাল
কান কালা
কান ডাক দিয়েই মানে না, কালা আর গা আইসি পর গার ওর পড়ে
সমুদ্রের বাঘ মানে বুঝলাম না।
সাগরে কানার দিক।
যেগুলো সাগরের গার দিকে, সমুদ্রের গার দিকে যেগুলো জঙ্গল আছে।
সাগরে কানার দিকে
সমুদ্রের গায়ের দিকে যে জঙ্গলগুলো আছে, তাই তো? আচ্ছা
হ্যাঁ, ও তো তুপনে তুপনে বাঘের কান কালা হয়ে গিয়েছে।
আচ্ছা
ঢেউ খেয়ে খেয়ে সে কান কান কালা হয়ে গিয়ে
আচ্ছা।
যত রাবার দেবে রাবার শুনবে না, এত ওদের সাহস।
শুনবে না তো। এই যে আপনার মুখের দিকে আমরা চারজন কথা বলছি, ও যে প্রথম দিকটা এসে পড়বে তো তুমি বুঝতে পারবো না।
হুম হুম হুম।
ও তো চোর।
মানে এতটাই এতটাই মানে চালাক।
হ্যাঁ, ও তো চোর,
আচ্ছা।
চুরির মতন চুরি করে ধরবি।
মা তা ওই একটা তো বা দিকে ঘাট ফেরাতে পারে না কেন?
ওই যে মরিচ ঝাঁপির যে বনটা দিয়ে ওই
বাকি ঘা ফিরত না তোর ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুমন মারি,
জঙ্গলি গোদার বাড়ি মেরল না,
হ্যাঁ
ও যে ডেলি ওই পড়বি
ওই জন্য বাঁ দিকে ঘাট ফিরতে পার না,
ওই দিকের কাছে কাটিয়ে না গোদার বাড়ি মেরে ওই ওর বাঁধারে, ওই দিন
প্রতি বছর।
ওই জন্য বাঁধারে ফিরতে পার না।
বাঁধার
একজনের হাতে ঘুরেছে, ঠিক এইরকম জায়গায় ঘুরে,
হ্যাঁ। আচ্ছা।
এইরকম জায়গা বাড়ি বুড়ি তাই ছাড়িয়ে নিয়ে। এই যে আমার বেশ সঙ্গে যে ঝন্টু, ওই ঝন্টু ধরে।
হ্যাঁ,
ওর বাঁধারে ঘুরতে গেলে সর্বদেবনে ঘুরতে।
হ্যাঁ,
ওই আছে
বিশাল একটা জন।
আমরা সে সময় তো জঙ্গল করতি,
মানে মোটামুটি তুমি কত বছর ধরে জঙ্গল করছো মোটামুটি?
আমি জঙ্গল করতেছি ধরো আজ প্রায়
40-45 তো হবেই।
না 35 বছর হবে।
35 বছর?
মানে বাঘটা তোমার মুখস্থ?
হ্যাঁ, বাঘ তো মুখস্থ, ও তো আমি ছাগলের মতন একরকম তাড়াইছে। আমার উঠোনে আমার মা বসে রান্না করতেছে, ও এসে নাড়ার উপরে হাতু গেড়ে বিয়ে দিই।
আচ্ছা
আমাকে দিকে তার ছিল না, তার ছিল গরুর দিকে।
আচ্ছা
ওই সেই ওই দামড়া গরুটা ধরলো, দিয়ে টান টানে খুললো, তা দামড়া গরুর সঙ্গে বাঘ পারিনি।
আচ্ছা
এই দড়ি ছিঁড়ে সেই বাঘ ভুতি নিয়ে সেই গরু মায় হাঁটা করলো রাত্রি,
আচ্ছা।
তাড়িয়ে না হাঁটা গিয়ে
বাঘের তাড়িয়ে নিয়ে গিয়ে সেই গরু। তারপরে এই নদী পাড়ি গিয়ে উঠলো তার।
তোমার এমনি মাছ ধরতে গিয়ে কোনো কিছু এক্সপিরিয়েন্স বা কিছু ধরো এরকম কোনো কিছু দেখেছো মাছ ধরতে গিয়ে?
হ্যাঁ, আমরা ওই
তখন তো আগে কাঠ কাটা পায় দিত।
মানে রাত্রিরে বাঘটা অ্যাকচুয়ালি কোন সময় শিকার করে? মানে রাত্রিবেলায়?
ও ঠিক নেই, ও ঠিক নেই, ও কোনো নির্দিষ্ট টাইম নেই।
না, ও ঠিক নেই। আমরা এরকম এরকম নদী দিয়ে মাছ ধরতে যাবো বলে যাচ্ছি বাইয়ে, আর রাতের সেখানে চাইবি রয়েছি।
হ্যাঁ, এটা কোন জঙ্গল এটা?
এটা হলো তোমার ওই হরিখালি,
হরিখালি। আচ্ছা আচ্ছা, হরিখালিতে তো আমি দেখলাম, আমি যখন হরিখালি কালকে গেছিলাম অনেকে দেখলাম, অনেকে মাছ ধরতে গেছে।
হরিখালি দ্বীপের খালি, হরিখালি দ্বীপের খালি, ওই বাণিজ্যের মাথায়
একটা আছে ওই দুই ভাই বলে, একটা আছে দুই ভাই বলে, মাঝখানে একটা দ্বীপ মতো আছে, দুটো দুই ভাইয়ের খাল,
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই খাল। হ্যাঁ হ্যাঁ, বলে আসছে,
ওই দ্বীপ ভাই
আছে আছে।
ভাই ভাই খাল,
ভাই ভাই খাল, হ্যাঁ
হ্যাঁ ভাই
ভাই জুড়ি খাল,
ভাই জুড়ি খাল,
ভাইজুরি খাল, হ্যাঁ হ্যাঁ ভাইজুরি খাল, হ্যাঁ ভাই ভাই খাল, হ্যাঁ
ওই আমরা বলি ভাই ভাই খাল।
বনবীর খাল বলে, ওই এখন বলতে ভাই জুড়ি খাল, ওটা বলে বনবীর খাল, ওই হরিখালির মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওই হরিখালি মুখি ওই দ্বীপের খালে চাপিয়ে রয়েছি।
হ্যাঁ
থেকে সকালবেলা ভাটা লেগেছে, আমার ভাটায় দুটো মাছ টাছ মাইরে রান্না টান্না করে খাইয়ে লোক ছাড়িয়েছি।
হ্যাঁ,
এখন ও যে আমাকে ওই যে যেখানে ছিলাম সেই খালদার ছিলাম আমরা তো দেখি।
আচ্ছা
এখন ও দেখি আমরা সেই লোক ছাড় দিয়েছি, যে লোক পাচ্ছি, আর ও দেখি আমার সঙ্গে ওপর যেটা ধরো ঘন্টা দুই রাস্তা গেছি আমরা পাই, আর ও পাঁচটা সমান ছোটে, আর মাঝে মাঝে মুখের কি দেখে যে আমাকে লোক কত হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাঁকা দেখে।
ফাঁকা দিকে না। আর যেহেতু আমরা যেহেতু একটু পিছিয়ে থাকি, ও আবার চুক্কি থাকে কাছে করে, আর আমরা যেই যাই সেই ঝাড়িয়ে ওঠে, আর যে ও যে ঝাড়িয়ে ওঠে সেই আমরা পুরুল উঠে হলে আয়।
আচ্ছা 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 আচ্ছা, ও ভয় তো চলে গেল।
হ্যাঁ, না ও ও জলে লাভ দেন না, ও পাড়ার, হ্যাঁ পারতেই পারে, ও জলে এসছে না।
আচ্ছা, ও পাড় থেকেই যা করে পাড় থেকে। আচ্ছা
ওই ঘুরে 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 তারপর একটা নদী খুললো, আমরা পাড়িয়ে ঘুরে এলাম, তারপরে ওরা আর আমাদের পা ছাড়িয়ে গেল।
আচ্ছা, তো রাত্রিবেলাটায় মোটামুটি ওই সময় তোমার তোমার দেখা আর কি।
হ্যাঁ, ওই দিন মানে
আচ্ছা
তো ওরা জলে চলতে পারে খুব জোর, জলে
আচ্ছা আচ্ছা,
জলে চলতে পারে বেশি।
বিশাল চলতে পারে জলে, না দেখলে পাওয়া যাবে না। শুধু মাথাটার কান্দটা একটু খাড়া হয়ে থাকতো।
মানে সাঁতার হেভি পারে।
ওরে বাবা,
বাবারে কুয়াশা মাথায় পার হচ্ছে, তা
চোখে চোখের নিমেষ এইখানতে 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 কি
ঢাল সাপের মতো চলবে জলের উপর দিয়ে, সব কি হয়ে
আচ্ছা
এইখানতে ওই বাজারটা ধরে এতটা নদী, এত বড় নদী হলে এইখানে চোখের নিমেষে পার হবে,
আচ্ছা,
এ বোধ হয় মিনিট চারেক লাগবে।
এইটা পার হতে।
আর কাঁকড়া তো ধরো, কাঁকড়া তো ধরো, কাঁকড়া তো প্রতিনিয়ত ধরতে হয় তোমাদের একটু আধটু, মানে গন পড়লে।
হ্যাঁ, ওই গণ্য কাল ঘুরতে একটু এই আবার গন এসে গেলে আবার যাই আর কি।
আচ্ছা আচ্ছা
এই দোল পূর্ণিমা এসে গেল।
আচ্ছা, দেখো এই হচ্ছে সুন্দরবনের জীবন, মধু কাটার জীবন। মধু কীভাবে মধু চেক করবে, যদি মধু থাকে তাহলে ভাগ্যের ব্যাপার। সবসময় মধুর চাক থাকে না, চাকটা চেক, যদি চাক পেয়ে যায় তো ভালো, তাহলে জঙ্গলের ভেতরে প্রবেশ করবে, প্রবেশ করে তোমার দেখো জাস্ট দেখে নাও।
চা খেয়ে হরিয়া বেড়াতে দেখেছেন?
হ্যাঁ, কি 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 বেরোতে?
হরিয়া ব্যারেল,
আচ্ছা
ওই 30 লিটার
যে জলের যে ব্যারেলগুলো
ওই ব্যারেলের 2 ব্যারেল হবে এক
ব্যারেল।
আচ্ছা আচ্ছা
চাকের মধ্যে
সিজন হলে।
আচ্ছা
সিজন হলে। ওই মাসের 9 তারিখে পাস,
আচ্ছা,
কি মাসে?
এই যে মাস ফুটতে যাচ্ছে ওই মাসের 9 তারিখ।
চৈত্র মাসের 9 তারিখে।
হ্যাঁ
তো এবার আগে কেন? গত দিন তো 22 তারিখে।
আর কি বাবুরা জানে, প্রথম কোটা যেতে পূরণ হলো তো ভালো,
হ্যাঁ।
হ্যাঁ,
আর নাই সেকেন্ড পাস,
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড পাস আবার যাবি।
ঠিক আছে, যাও তোমরা, দেখা হবে আবার। আচ্ছা চলো। দাদারা কথা বললো, তোমরা দেখো। নৌকো এখন ওরা দাদারা চলে গেছে মধুর সন্ধানে, নেটের দিকে যাচ্ছে। এখানে মধু আছে, প্রচুর পরিমাণে মধু পাওয়া যায় এখানে, ঠিক আছে। আর এখানে হালকা কাদা আছে, আমি চেষ্টা করছি যাওয়ার, কিন্তু যেতে পারছি না। চেষ্টা করছি যদি যাওয়া যায় কিছুটা। হ্যাঁ, কাদা অনেকটা হয়ে গেছে এখানে। দেখো এই নেট, এই যে নেট, আমি একটুখানি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কীভাবে যাচ্ছে। এটা চেক করতে যাচ্ছে, অ্যাকচুয়ালি মধুটা চেক করতে যাচ্ছে, যদি মধু থাকে। দেখো ওখান থেকে যদি বাঘ কোনোভাবে চলে আসে তাহলে তো হাতে ওনার কাছে আছে, ওনার কাছে মুখস্থ এগুলো, ওনাদের কাছে মুখস্থ, কোনো ব্যাপার না। দেখো একদম নেটের একদম খাড়ির কাছে। আমাকে বললো দাদা খাড়ির ভেতর দিয়ে আমরা চলে যাই বড় নদীতে। তো ওদের কাছে বাঘটা ছাগলের মতো, যেটা গল্পে শুনলাম আমি, তো সত্যি খুব ভালো লাগলো দাদাদের ব্যবহার, দাদাদের সব কিছু খুব ভালো লাগলো। আর বাকি তোমাদেরকে দেখো উঠে আবার উঠবে, দেখো এখান থেকে উঠবে, একাই চলে গেল। আরো সঙ্গী সাথী এখানে আছে। এই হচ্ছে জীবন, সুন্দরবন মানুষের জীবন, কত কষ্টকর জীবন। এই সামান্য মধুর জন্য দেখো জীবনের ঝুঁকি নিয়ে একদম নেটের পাশ দিয়ে দেখো উঠছে। আমি জানি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি।
দেখো একদম নেটের সামনে দাঁড়িয়ে দেখো, এটা হচ্ছে সঙ্গী সাথী যারা আছে তারাও যাবে আর কি। এখানে যারা সঙ্গী সাথী আছে তারাও যাবে, তারাও অলরেডি এখানে রয়েছে। এখানে এই দেখো ওরাও নেমে গেছে। দেখো দাদাদের সাথে কথা হলো, সত্যি এই দেখো এরাও চেক করতে নেমে গেছে। ওদের কাছে এটা কোনো ফ্যাক্টর না, ওরা ওই একই জায়গায় যাবে। দেখো নেটের ভেতরে অলরেডি ঢুকে গেছে একজন, জঙ্গলের ভেতরে ঢুকে গেছে, উঠছে দেখো। দেখো আর একজন এই সাইড দিয়ে আরেকজন উঠলো। ভাবো কতটা ডেঞ্জার, কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে। দেখো দেখো কতটা জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে, মানে ভাবা যায় না। অলরেডি একজন ভেতরে চলে গেছে, আর বাকি এখানে দুজন আছে যারা যাবে আর কি। তোমাদেরকে যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমি, যতটুকু এক্সপ্লোর করার চেষ্টা করি। আমি অ্যাকচুয়ালি এপারে আছি, খুব বেশি দূর না। ওই দেখো আরেকজন, এই দেখো ওই ইনিও একজন অলরেডি ঢুকে গেছে ভেতরে নেট কেটে। দেখো আমাকে বলছিল দাদা চলো আমাদের সাথে, আমার সাথে চলো। আর না না আমি এখন এসব পড়ে আছি, বুটফুট এটা পরে ভেতরে যাওয়া যাবে না। তো যাই হোক, ওনারা মধুর জন্যে দেখো বাঘের নেট দেখো, জঙ্গলের ভেতরে মধু ছাড়া আর কিছু পাওয়া যায় না। মধু আছে, এর আরও অন্যান্য অনেক কিছু আছে। তো দেখো।